নমস্কার, চলে এসেছি Grihinis Kitchen-এর তরফ থেকে আবার একটা বিয়েবাড়ির মতন রেসিপি, মাছের রেসিপি নিয়ে। এটার নাম হলো doi katla। তো আমি আজকে একটু আলাদাভাবে রান্না করছি মাছের ঝোলটা। তো প্রথমেই দেখুন আমি কাতলা মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আমার কাতলা মাছগুলো মোটামুটি দু কেজি আড়াইশো গ্রাম ওজনের কাতলা মাছ ছিল। আমি এখানে লেজা তা বাদ দিয়ে বাকি পিস আর কতগুলো গাদার পিস আর পেটি এগুলো দিয়ে আমি কিন্তু রান্নাটা করছি। মোটামুটি সাত পিস মতন আমার মাছ আছে এখানে। তো দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে আমি দেড়টা মতন বড় সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর সাথে লাগছে আমার টক দই, আদা কুচি, লঙ্কা আর হলো জিরে গুঁড়ো। আর পরিমাণ মতন আপনারা রান্নার সময় লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো ইউজ করতে পারেন, নয়তো লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দিলেও চলবে। তো দেখুন আমার মাছ ভাজাগুলো দেখুন হয়ে গেছে ভালো মতন। এরপরে আমি পেঁয়াজ বাটা বাটা যেটা ছিল সেটা পরি মানে তেল যেটা ভাজার পর রয়ে গেছে তার মধ্যে জিরে ফোড়ন দিয়েই আমি কিন্তু একটা তেজপাতা দিয়ে নিয়েছি। তারপরে আমি পেঁয়াজ বাটাটা কিন্তু দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা এখানে কিন্তু কুচি করেও আপনি দিতে পারেন, কিন্তু আমি এখানে মনে করি যেহেতু একটু doi katla একটু গ্রেভি ভাবটা আসার দরকার, সেজন্য কুচি করে দিলে কিন্তু ভাজা হয়ে যাবে পেঁয়াজটা, কিন্তু গ্রেভি ভাবটা বেশি আসবে না। তার জন্য আমি এখানে পেঁয়াজের বাটা ইউজ করছি। তো পেঁয়াজ বাটাটা আমি এরকমভাবে প্রথমেই তেলের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু ব্রাউনিশ করে আমি ভেজে নেব। এই অবস্থায় আপনারা যদি রসুন পছন্দ করেন তো একটু তেলের উপর রসুনও আপনারা কুচি ফোড়ন হিসাবে দিয়ে নিতে পারেন। তো আমি কিন্তু আজকে রসুন ইউজ করছি না, শুধুমাত্র আদা আদা বাটা, লঙ্কা বাটা আর এই পেঁয়াজ বাটা দিয়ে পুরো রান্নাটা করব। তো দেখুন আমার পেঁয়াজটা কিন্তু ভালো মতন ব্রাউনিশ কালার এসে গেছে। তো এই রকম অবস্থায় আমি আদা আর লঙ্কাটা আমি অ্যাড করে দিচ্ছি। আদাটাও আমি পেস্ট করে নিয়েছি আর লঙ্কাটা হালকা চিড়ে চিড়ে নিয়েছি। তো আদা থেকে কাঁচা গন্ধটা চলে গেলে আমি সেই অবস্থায় আমি জিরে গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে শিলে বেটে যে জিরে পেস্ট অনেকে দিয়ে থাকেন তো সেটাও আপনারা অ্যাড করতে পারেন। তো আমার শিল নেই যেহেতু, তার জন্য কিন্তু আমি জিরে গুঁড়ো ইউজ করলাম। তারপরে পরিমাণ মতন একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর নুন এই অবস্থায় দিয়ে আমি ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি। মশলা কষানোটা আমার মোটামুটি হয়ে গেছে। এরপর আমি মিক্সির ধোয়া জলটা আমি এক বাটি মতন আমি অ্যাড করে দিলাম, সেটাও মশলার সাথে ভালো মতন করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দই ফেটিয়ে রেখেছি একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে, আর আমি দিয়েছিলাম একটু কর্নফ্লাওয়ার যাতে দইটা ফেটে না যায় তেলের ওপর দিলে, তার জন্য আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দই দই আর চিনি দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে এটা অ্যাড করে দিলাম মশলার সাথে। আর যেরকম পরিমাণ আপনারা জল চাইবেন সেই জলও আপনারা এই অবস্থায় কিন্তু অ্যাড করে দেবেন। তো এরপরে আমি আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে একটু ফুট যখন মশলাটা এসে যাবে, মানে পুরো জল সমেত যে ঝোলটা ফুট এসে গেলে তারপরে আঁচটা কমিয়ে দিয়ে আমি ভাজা মাছগুলো কিন্তু অ্যাড করে দিলাম। তারপরে আমি ঢাকা বন্ধ করে দিচ্ছি পাঁচ থেকে দশ মিনিটের মতন, যতক্ষণ না ভালো মতন মাছগুলো ঝোলের সাথে সফট হয়ে যাচ্ছে। তো দেখেই বুঝতে পারছেন এবার আমার রান্নাটা পুরো কমপ্লিট। আপনারা চাইলে গরম গরম ভাতের সাথে একটু উপরে তেল ও সর্ষের তেল অ্যাড করে দিতে পারেন। তো আমি সেই তেল আর অ্যাড করিনি। তো রান্নাটা আমার পুরো কিন্তু কমপ্লিট। এইভাবে doi katla আপনারা বাড়িতে রান্না করে নিতে পারেন। এটা একদমই বিয়েবাড়ির স্টাইলে doi katla. নিশ্চয়ই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।